দৈনিক আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। দৈনিক সমকাল, বাণিজ্যের বাইরে সত্য নিয়েই মূল দর কষাকষি। ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, এর কোনো ব্যতিক্রম হবে না। ঐকমত্য কমিশনের সংলাপে উচ্চকক্ষের জট খোলেনি। দৈনিক জনকণ্ঠ, জামাতের নেতৃত্বে ইসলামী ও ডানপন্থীদের জোট হচ্ছে, বিএনপির বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচার চালাচ্ছে। অন্তর্বর্তী সরকারের আমলে জুলাই গণহত্যাকাণ্ডের বিচার হবে। দৈনিক কালের কণ্ঠ, রাজপথে প্রতিবাদী বিএনপি। এদিকে সেই সতর্কতা এখন গুরুত্ব পাচ্ছে, রাজনীতিতে কাদা ছোড়াছুড়ি চরমে। এদিকে মা সন্তানসহ ৫ জেলায় ৭ জনকে হত্যা। দৈনিক যুগান্তর, দুর্নীতি ধামাচাপার কারিগর, ফেব্রুয়ারিতেই নির্বাচন হতেই হবে। টার্গেট দখলদার চক্র ও মব সহিংসতাকারী। হাবিবসহ ৫ কর্মকর্তার নির্দেশেই পুলিশের গুলি। দৈনিক ইত্তেফাক, আলোচনা সন্তোষজনক নয়, সময় চেয়েছে বাংলাদেশ। সম্ভাব্য এমপি প্রার্থীদের তথ্য সংগ্রহে মাঠে পুলিশ। চট্টগ্রামে শিল্পে নতুন গ্যাস সংযোগ নিয়ে তালবাহানা। দৈনিক প্রথম আলো, যুক্তরাষ্ট্রের সঙ্গে আবারও বসতে চায় বাংলাদেশ, ৬ মাসে খুন বেড়েছে। দায়িত্ব পালন করতে গিয়ে শহীদ হন ৫ সাংবাদিক। দৈনিক আলোকিত বাংলাদেশ, বিভেদ নেই, একক প্রার্থী নিয়ে প্রচারণা। ছাত্রলীগের হামলা, রণক্ষেত্র ক্যাম্পাস। সংসদের নারী আসন ও উচ্চকক্ষ নিয়ে ঐকমত্য হয়নি। হত্যাকাণ্ড নিয়ে ভারতীয় গণমাধ্যমে মিথ্যাচার। দৈনিক মানবকণ্ঠ, নির্বাচনের একক নিয়ন্ত্রক ইসি। এদিকে নির্বাচন ফেব্রুয়ারিতেই হতে হবে। বাংলাদেশিদের চিকিৎসার নতুন গন্তব্য নিয়ে উঠেছে চীন। আজকালের খবর, ২৬শে ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে। এদিকে সোহাগ হত্যা, ৫ দিনের রিমান্ডে দুই ভাই। বিএনপিকে প্রতিহতের ঘোষণা নাহিদ ইসলামের। দৈনিক সময়ের আলো, নব্য বিএনপির তালিকা করছে হাইকমান্ড। এদিকে বাণিজ্যের বাইরে ভিন্ন চাপ যুক্তরাষ্ট্রের। নির্বাচন ঠিক হওয়ার পর থেকে তাদের মাথা বিগড়ে গেছে। উচ্চকক্ষে সরাসরি ভোট আসন সংখ্যা ৭৬। দৈনিক আমাদের সময়, নির্বাচনী পরিবেশ বিঘ্নিত করার চেষ্টা হচ্ছে। এদিকে প্রকাশ্য নৃশংসতা ভয় বাড়াচ্ছে জনমনে। বর্ষপূর্তিতে উদযাপন জুলাই উইমেন্স ডে। পুলিশের অভ্যন্তরীণ সংস্কারের ৯ বিষয় বাস্তবায়নের গতি। ২ বছরেও শুরু হয়নি বিচার।